ভোর হওয়ার অনেক আগেই যখন শহর ঘুমে আচ্ছন্ন থাকে, তখন ঝাড়ুর খসখস শব্দের শুরুতে শুরু হয় রাহমত মিয়ার দিন। হাড় কাঁপানো শীত হোক বা তপ্ত রোদ, প্রতিদিন সূর্য ওঠার আগে তিনি রাস্তায় নেমে পড়েন। আমাদের ফেলে দেওয়া ময়লা আর ধুলোবালি সরায় তিনি শহরকে বাসযোগ্য করে তোলেন। রাহমত মিয়ার জীবনটা খুব একটা সহজ নয়। ময়লা আবর্জনা পরিষ্কার করতে গিয়ে অনেক সময় তাকে দুর্গন্ধ আর রোগের ঝুঁকির সম্মুখীন হতে হয়। হাতে গ্লোভস বা পায়ে বুট সবসময় জোটে না, তবুও কোনো অভিযোগ ছাড়াই তিনি তার কাজ করে যান। সমাজের অনেক লোক তাকে অবহেলার চোখে দেখে। তিনি মনে করেন তার এই কাজের মাধ্যমে মানুষ সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারছে। সারাদিন হাড়ভাঙ্গা খাটুনির পর যখন তিনি ঘরে ফিরেন, তখন সন্তানদের হাসিমুখ তার সব ক্লান্তি ভুলিয়ে দেয়। তার স্বপ্ন, নিজের সন্তানরা যেন লেখাপড়া শিখে বড় মানুষ হয়। রাস্তার ধুলোবালি ঝেঁটিয়ে পরিষ্কার করা। তবে রাহমত মিয়া আসলে একজন পরিবেশ যোদ্ধা, যাকের নিঃস্বার্থ শ্রমে আমাদের শহর প্রতিদিন নতুন করে সেজে ওঠে।